কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু, শান্তি যে অফুরান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নূর। এ আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার দাদা পীরের ভক্ত মুরিদেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। দুনিয়ার জমিনে ব্যবসা করতে যে মসজিদে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ যুবকেরা, তোমার ব্যবসার জন্য তুমি মসজিদে নামাজ পড়তে গেলে না, কিন্তু যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা ব্যবসা করবে, মুনাফা লুটবে, তোমার সন্তান খাবে, স্ত্রী খাবে, পুত্র খাবে। কিন্তু এ যুবকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে মুসলমান জাহানের দুইজন এমন করে বীর যোদ্ধা ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষুধার অবস্থায় এমন করে জমিনে লুটিয়ে পড়ে চটপট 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 করত। কিন্তু মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজটাকে কাজা করতেন না। এ যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবারা খেতে পেত না। এ যুবকেরা, এমন করে দিনের পর দিন তারা পেটে পাথর বেঁধে রাখতো। কিন্তু মসজিদে নববী শরীফে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়, ও যুবকেরা সকলে ক্ষুধার্ত অবস্থায় মসজিদে নববী শরীফে এসে এমন করে রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে। কিন্তু এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহর কাছে যখন জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ দুটো উপঢৌকন দিয়েছে, আপনি যদি এখনই চান আল্লাহ ওহদ পাহাড়কে সোনা বানিয়ে দেবে। এ যুবকেরা, আল্লাহর রাসূল যদি বলতো আল্লাহ পাক সোনা বানিয়ে দাও, ও আমার ভাইজানেরা, আল্লাহ সঙ্গে সঙ্গে ওহদ পাহাড়টাকে সোনা বানিয়ে দিত। আর আল্লাহর রসুলের যদি ওহদ পাহাড়টা আল্লাহর রসুলের জন্য আল্লাহ যদি সোনা বানিয়ে দিত, ও যুবকেরা আপনি বলেন তো দেখি, ইমাম হাসান, ইমাম হোসেন, শের খোদা আলী, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদেরকে কি ক্ষুধার্ত থাকতে হতো? এ যুবকেরা, না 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 না, উম্মতের কান্ডারি, কাল কিয়ামতের মাঠে সাফাতকারী, হাবিবে লাবিবে তাবিব, মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, মুহাম্মদ মুস্তাফা জান আরবি, আমার দয়ার নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলেছিলেন, এ যুবকেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও যাও, না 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 না, আমি রাসূলুল্লাহ ফাতেমা থেকে, হাসান হুসাইনের থেকে, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদের থেকে আমি আমার উম্মতকে বেশি মহাব্বত করি। আল্লাহকে গিয়ে জানিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য ওহদ পাহাড়কে সোনা বানাতে হবে না, আমার উম্মতের জন্য মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন তওবার দ্বারটাকে খুলে রাখে। জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে দেখবে মৃত্যুর আগ পর্যন্ত তওবার দ্বারটাকে খুলে রাখে। আর আল্লাহ বলেছে, বান্দা অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো যুবক ছেলে, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর সামনে দাঁড়ানোটাকে ভয় করে, ভয় করে গোনা ছাড়া আসে, তাহলে আমি আল্লাহ তাকে কটা জান্নাত দেব? এই জোরে বলেন, দুটো বাগান দেব। জোরে বলুন, বলুন তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। এ জোরে হবে না সুবহানাল্লাহ, এ জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, পবিত্র আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, হালকায়ে জিকির, নারে তাকবীর। জাকিরিন গণ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, দাতাগণ, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এ বলবেন না আল্লাহুম্মা আমিন। বাবা যে একটু চা খাবো, কেন বলেন? ঠান্ডা তো খুব মুশকিল, নাক দিয়ে কাঁচা পানি বেরোচ্ছে, বুঝলেন? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। যদি চাওয়ালা থাকতো আমি সবাইকে চা খাওয়াতাম, বুঝলেন? সবাইকে চা খাওয়াতাম, কিন্তু চাওয়ালা তো নেই। আমি কিছুদিন আগে জলসায় গেছি এই কৃষ্ণনগর, কৃষ্ণ নদিয়া জেলার কৃষ্ণনগর, কৃষ্ণনগরে জলসা করছি, ওখানে আশি ঘর মুসলমান আর বাদ বাকি সব হিন্দু ভাইয়েরা। তা হিন্দু ভাইয়েরা দেখছি বসে বসে আছে। তা আমি তখন দেখতে পেলাম যে হিন্দু ভাইয়েরা আছে, আবার মুসলমান ভাইরা আছে, সব একসাথে, সব ব্যাচ পড়ে আছে, আবার তকবীর দিচ্ছে, নারে তকবীর, আল্লাহু আকবার, নারে তকবীর একবার, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ করছে। এ মুসলমানও করছে, আবার হিন্দু ভাইরা করছে, বুঝলেন? তা আমি তখন মনে একটু হলো, আমি চা খাচ্ছি, ওরা দেখছে, এটা কেমন লাগছে। আমি তখন কি করলাম, এক চাওয়ালাকে বলছি, ভাই আমি পয়সা দেবো, সবাইকে চা দেবো। ও কি করছে, যে চা খাবে না তাকে জোর করে খাওয়াচ্ছে, তা ও ব্যাটারি বাড়াবে আর কি, কি পয়সা বাড়াবে। আমি বলছি ভাই শোনেন, আমি আপনাকে টাকা দেবো, চিন্তা নেই, কিন্তু যে খাচ্ছে তাকে জোর করছেন কেন? বলে হুজুর না, ও খাবে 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 খাবে, বলে জোর করে খাওয়াচ্ছে সব, বুঝলেন? এবার দেখলাম আমি বলেছি এখানে মায়েদের কাছে চলে গেছে। আর আপনি জানেন এখানে যদি একশো লোক থাকে, ওখানে দু হাজার লোক থাকবে।
এই জলসা যদি এক হাজার আমার বাবাজিরা শোনে, আমার মায়েরা আড়াই হাজার থাকবে। এখন আড়াই হাজার কাপ চা কত টাকা বলেন দিন? ভাই, যা পয়সা দিবি সব তো শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন না? যাই হোক আমার ভাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, বিশ্বাস করুন আমার আল্লাহ ওয়াদা করেছে, আমি আল্লাহর আমি আল্লাহকে ভয় করে যদি কোনো বান্দা গোনা না নিয়ে আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহ কটা জান্নাত দেব? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় একটা যুবক ছেলে ছিল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আদায় করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন আর কোরআন অনুযায়ী পিতা মাতাকে খেদমত করতেন। জোরে বলেন, এ জোরে বলবেন না ভাই? জানার একটা কথা, কথা বলতে বলতে কথা বাড়ে যায়, বুঝলেন, কথা বেড়ে যায়। তাই আমি আপনাকে বলছি, আমার রসুল আর একটা কথা বলেছেন সাহাবাদেরকে, সাহাবাদেরকে এটা বলেছেন, সাহাবারা ইবাদাত আর আখলাক দুটো কিন্তু এক জিনিস নয়, আলাদা। কেউ যদি মনে করে আমি ইবাদাত করবো আর গালাগাল করব, এর জমি ওইদিকে একটু ছেটে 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 আগিয়ে যাব, ও ইবাদাত কবুল হবে না। বুঝতে পারছে না? এই কথা বলেন না, কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, ইবাদাত আর আখলাক দুটো কিন্তু আলাদা জিনিস। এক ব্যক্তি ইবাদাত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কিন্তু তার আখলাক ভালো না, তার চরিত্র ভালো না, হ্যাঁ, তার মানুষের সামনে কথা বলার যেভাবে কথা বলা উচিত সেভাবে ফেস করতে পারে না, এরকম ব্যক্তির নামাজ কিন্তু কবুল হবে না। আবার কারোর আখলাক ভালো, চরিত্র ভালো, কিন্তু তার ইবাদাত ভালো না, সেও জান্নাতে যেতে পারবে না। তাহলে রসুলুল্লাহ বলছেন উভয় দুটো জিনিসই ঠিক করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, হে জোরে বলেন না। বডিতে স্নো পাউডার লাগাচ্ছি, বডি লোশন মাখাচ্ছি, এই বুঝতে পারছেন, বডিতে বডি লোশন মাখাচ্ছি, চকচক করে রাখছি, কিন্তু এর তো কোনো দাম নেই, এর ভিতরে রুহটা তো দাম বেশি। সেই আত্মার কি করে আপনি আত্মাটাকে পরিশুদ্ধ করবেন? তাই তো বাবাজি তো আমি দেখি জেকেরের মাজলিসে সেই একটা ভাই বসে আছে ওখানে মাঝরার দরবার শরীফে, এরা সব জেকেরের মাজলিসে যায়। কেন যায়? কিসের জন্য যায়? হ্যাঁ, এই ভালো করে শোনেন, আল্লাহর রসুল বলছেন, আলা ইন্নাফিল জাসাদি মুদগাতান ইজা সালুখাত সালুখাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। আল্লাহ রসুল বলছে মানব শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়, আর ওই গোস্তের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়। জোরে বলেন।
গেল। কোরআন শরীফ খোলেন, বিরাশিটা জায়গায় নামাজের কথা বলা আছে। ক জায়গায় বাবাজি? বিরাশি জায়গায়। কলবের কথা ক জায়গায় বলা আছে বলেন তো? বলতে পারবেন? কলবের কথা কেন বলতে পারবেন না? দেখেন আমরা কতটা ব্যাকফুটে আছি। বিশ্বাস করুন, এই জন্য তো আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখতে হয়। আর এখন অনেকে বলছে, কেউ বলছে মাজার ভাঙবো, কেউ বলছে অমুক করব তমুক করব। আমি বলছি ভাই তোরা যা পারিস কর, আমরা যেভাবে এসেছি, যেভাবে যা করে এসেছি, তোরা মাজার ভাঙবি ভাঙ, আমরা মাজারের লোকের কাছে চাই না, আমরা মাজারকে সামনে রেখেও চাই না। শুধু এটুকুই বলি, আমরা মাজারে যাই, মাজার জিয়ারাত করি, মাজার জিয়ারাত করে ওই অলি বান্দার ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া চাই। জোরে বলেন। আর তোমরা কি বলছো কবর জিয়ারাত চলবে না? তোমরা তোমরা বলো গে কবর জিয়ারাত করবে না, কারণ তোমাদের পিতামাতা তোমাদের জন্ম দিয়ে কবরে চলে গেছে। তুমি কি করেছো? তার অর্থ তার সম্পদ নিয়ে ফুর্তি করছো, আনন্দ করছো, মাস্তি করছো। পিতামাতা কষ্ট করে কবরে গেছে, তুমি তোমার পিতামাতার বেখেয়াল করে তুমি তোমার পিতামাতাকে অ্যাভয়েড করে চলতে চলো। কিন্তু আমরা কি করব? আমাদের পিতামাতার জন্য যতদিন এই কলিজার ভিতরে জাহানটা থাকবে, রূহটা থাকবে, ততদিন আমরা কবর জিয়ারত করব। বলুন ইনশাআল্লাহ।